নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ চুলকানো বা চর্মে লালচে চুলকানি, অ্যালার্জির যন্ত্রণায় বিরক্ত? আজকে জানবো এমন একটি ট্যাবলেটের কথা যা অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে ম্যাজিকের মতো। Bilastin 20 mg tablet, যাকে বলা হয় নতুন প্রজন্মের অ্যান্টিহিস্টামিন। এটি খেলে হাঁচি কমে, চোখ ও নাকের চুলকানি দূর হয়, স্কিন র্যাশের মতো সমস্যায় দ্রুত কাজ করে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ঘুম ধরায় না, মানে আপনি কাজ বা পড়াশোনার মাঝেও এটি নিতে পারেন একদম চিন্তামুক্তভাবে। এটি শরীরে ঢুকে হিস্টামিন নামের রাসায়নিকের কার্যকারিতা বন্ধ করে দেয়, যেটাই মূলত অ্যালার্জির লক্ষণ তৈরি করে। ওষুধটি খাওয়ার নিয়ম: দিনে একবার একটি করে 20 mg tablet খেতে হয়। খালি পেটে খাবার বা ফলের রস খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে ওষুধটিকে খেলে সবচাইতে ভালো হবে। তবে মনে রাখবেন, সব ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তাই নিজে নিজেই না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটিকে সেবন করবেন। তো বন্ধুরা, আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে আপনি বিলাস্টিন এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন। কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে অবশ্যই ভালো রেজাল্ট এই ওষুধ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।